ওয়াও, 10 কেজি ওজনের মিষ্টি। তো বন্ধুরা, আজ আমি আছি নওগাঁ জেলার নিয়ামতপুর থানার গুজি শহর প্রেম গোসাই মেলায়। তো আজকে আমি এই মেলা দেখতে এসেছি আর আপনাদের আজ ঘুরে ঘুরে দেখাবো মেলায় কি কি আছে, কখন আসবেন, মেলার কি অবস্থা, কম দামে পাচ্ছেন কি, সব কিছু দাম বেশি পড়ছে, সব কিছু আজকে আপনাদের জানাবো। চলুন তাহলে ঘুরে আসি।
গুজিশহর প্রেম গোসাই মেলা এটি শুধু নওগাঁ জেলারই অন্যতম বড় মেলা নয়, বরং এটি সমগ্র উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা। এই মেলাটি প্রায় 300 বছরেরও পুরনো, কারো কারো মতে 300 বছরেরও অধিক পুরনো। এই মেলাটি প্রথম দিকে বছরে একবার অনুষ্ঠিত হতো, পরে 7 দিন, এভাবে পরবর্তীতে এক মাসের মেলায় রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। হিন্দু একজন সাধক প্রেম গোসাইয়ের নামে এই মেলার নামকরণ করা হয় প্রেম গোসাই মেলা। প্রায় 50 বিঘার অধিক জমি নিয়ে এই মেলা গড়ে উঠেছে। মেলার প্রধান আকর্ষণ ছিল the Rajmani circus. এখানে সার্কাসের শিল্পীরা নানা ধরনের শারীরিক কষ্ট দেখিয়ে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করছেন। নওগাঁ জেলা এবং আশেপাশের জেলা থেকে আসা দোকানপাট নিয়ে জমজমাট জমে উঠেছে এই গুজিশহর মেলা। খাবারের হোটেল ব্যবসায়ীরা নানা ধরনের লুচিপুরি এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন এর পরশা সাজিয়ে বসেছেন। এই মেলার আরেকটি আকর্ষণ ছিল 8 থেকে 10 কেজি ওজনের মিষ্টি। এই মিষ্টিগুলো বিক্রি হচ্ছে 400 থেকে 800 টাকা কেজি দামে। এছাড়াও 200-250 টাকা কেজিরও মিষ্টি পাবেন।
ছোট শিশুদের চিত্ত বিনোদনের জন্য রয়েছে নানা ধরনের রাইড। শত শত কসমেটিক ব্যবসায়ী তাদের দোকান সাজিয়ে বসেছেন, যেখানে রূপচর্চার নানা সামগ্রী থেকে শুরু করে শিশুদের খেলনাও রয়েছে। কি নেই এই মেলায়? বিভিন্ন ধরনের পোশাক আশাক, জুতা স্যান্ডেলের দোকান, কৃষি পরিবারের ব্যবহৃত কাস্তে, কোদাল, খুন্তি, দা, বটি, ছুরি, আরও অনেক কিছু। এছাড়াও রয়েছে লেপ তোষক, বালিশ, বিছানার কভার, পাপোশ সহ বিভিন্ন ধরনের হস্তশিল্প। সাধারণত গ্রামীণ জনগণ তাদের আসবাবপত্র কেনার জন্য এই গুজিশহর মেলাকে প্রাধান্য দিয়ে থাকে। তারা সারা বছর অপেক্ষা করে এই গুজিশহর মেলার জন্য। এই মেলা শুরু হলে তারা খাট, পালং, সোফা, ডাইনিং টেবিল, ড্রেসিং আয়না সব কিছু এই মেলা থেকে কেনার চেষ্টা করে। এখানে তুলনামূলক কম দামে আসবাবপত্র পাওয়া যায় বলে এ মেলায় সবাই কিছু না কিছু কেনার চেষ্টা করে। তো আমিও কয়েকটি দোকান ঘুরে খাট পালংয়ের দাম জানার চেষ্টা করলাম।
আর এই কালোটা একই, ওটা জিনিসটা বুঝতে পারছি সব জায়গায় নাই, ওই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। সবাই মেহগনি বলছে, ঠিক আছে।
মানে সাধারণ যারা কাস্টমার গুলো এটা তো বিভ্রান্তির মধ্যে পড়ে যায়।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? 6 feet by 7 feet. 7 feet আর 6 ফিট।
বর্তমানে আধুনিক যান্ত্রিক যুগেও এ মেলার গুরুত্ব অপরিসীম। বছর যায় বছর আসে, কিন্তু এই গুজিশহর মেলার আকর্ষণ কখনোই কমে না, বরঞ্চ দিন দিন এর আকর্ষণ বাড়তেই থাকে।